ধরি প্রায় 30-35% মানুষ হলে হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান। এখন 35% মানুষ যদি আমার থেকে দূরে সরে যায়, তাহলে আমার রাজনীতি করার কোনো মানে হয় না। আমার রাঙ্গুনিয়ার 100% মানুষের সাথে সম্পর্ক থাকতে হবে। আপনারা সকলেই নতুন বাংলাদেশের ব্যাপারে চিন্তা ভাবনা করছেন, নতুন রাঙ্গুনিয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করছেন, কিন্তু পরিবর্তনটা নিজের ঘরের থেকে শুরু করতে হবে। সেই কারণেই আমি বলছি যে আমার জন্য আপনাদের উঠানে গিয়ে আপনাদের সাথে দেখা করার সুযোগ আপনাদের করে দিতে হবে। আশা করি এখন থেকে দাওয়াত আপনাদের পক্ষ থেকে আমি পাবো, আমার পক্ষ থেকে আমি দাওয়াত দিয়ে ফেলেছি। আপনারা অনেক কষ্ট করে এখানে আছেন, আশা করি এটা প্রথমবার হয়তো এসেছেন, শেষবার নয়। ঘন ঘন আপনাদের সাথে দেখা হবে। এখন থেকে আবারও বলছি, এই মিডল ম্যান যেন কেউ না থাকে, আপনাদের সাথে সরাসরি যেন আমার যোগাযোগ হয়। এবং আপনাদের সকলকে একটা জিনিস বলে দেই, আমাদের এখানে যারা যারা হয়তো বয়স একটু হয়েছে তারা হয়তো জানে, আমার বাবার এই মসজিদ মাদ্রাসায় খালি অবদান নয়, অনেক মন্দিরেও কিন্তু আমার বাবার অবদান আছে। এখন যতটুকু আমার বাবার পক্ষে সম্ভব ছিল সে করেছে। আশা করি আপনাদের যেখানে যেখানে সমস্যা হচ্ছে, যেখানে যেখানে সাহায্য লাগবে, আশা করি সামনে আপনারা আমার কাছে আসবেন, আমার সাথে কথা বলবেন, যেখানে যতটুকু পারবো সহযোগিতা আমি করব।
মুন্সি ভাই, হুম্মাম ভাই,
আপনাদের আপনাদের
হুম্মাম ভাই, হুম্মাম ভাই,
আপনাদের কাছে আপনাদের সকলকে একটা জিনিস আমি বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই, আর সেটা হচ্ছে গিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো অসুস্থ আছেন। আমরা বারবার যেখানে যাদের সাথে আলাপ আলোচনা করি আমরা সবসময় গিয়ে বলি তার জন্য প্রার্থনা করার জন্য। আজকে আপনারা আমার বাড়িতে এসেছেন, আমি এই সুযোগ হারাতে চাই না। আমি সকলের কাছে আমি অনুরোধ করব যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য আপনারা সকলে প্রার্থনা করবেন। আশা করছি উনি শিগগিরই সুস্থ হয়ে যাবেন। তবে আপনাদের কাছে আমি আরেকটা জিনিস অনুরোধ করব, চুপ থাকা যাবে না। এখন থেকে আপনাদের আশেপাশে অন্যায় হলে এখন আর চুপ থাকা যাবে না। যখন আপনারা আপনাদের পাশের বাড়িতে, পাশের পাড়ার কারো উপরে যদি অন্যায় হয়, আপনারা আওয়াজ তুলবেন। আওয়াজ তুলবেন এই কারণে বলছি, কারণ আশা করি আপনারা যদি আওয়াজ তুলেন, আপনাদের পাশে থাকার সুযোগ আপনারা আমাকে করে দিবেন। আপনাদের উপর দিয়ে যে কি অত্যাচার গিয়েছে এটা আমার জানা আছে, জানার সুযোগ হয়েছে। কারণ আপনারা অনেকেই সাহস করে এগিয়ে এসেছেন, এসে আমাদেরকে বলেছেন। অনেক জায়গায় এখনো অনেক অত্যাচার হচ্ছে, রাঙ্গুনিয়ার বাইরে, কিন্তু এখনো অনেক অত্যাচার হচ্ছে। আর অত্যাচারগুলি হচ্ছে কারণ কেউ আওয়াজ তুলে না।
ঠিক।
অনেক জায়গায় অনেক ব্যক্তি এখানে আমাকে মনে করিয়ে দিচ্ছে ময়মনসিংহের ঘটনা।